আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারের এই আমলটা বেশি পছন্দ করেন যে তিনি রোজার ইফতারি সামগ্রী নিয়ে সামনে বসে থাকবেন আর অপেক্ষার প্রহর গুনবেন কখন ইফতারের সময় হয়, অর্থাৎ কখন আল্লাহ তাআলা নির্দেশ করেন তার রোজা ভাঙার। এই দৃশ্যটা আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করেন। আমরা আমাদের দর্শক রোজাদারদেরকে বলবো যে যারা রোজা রেখেছেন, রোজার দিবসটাকে এভাবে আপনি সাজিয়ে নিন যেন ইফতারের আগে দশটা পনেরোটা মিনিট যেন অন্ততপক্ষে ইফতারি সামগ্রী নিয়ে আমরা আল্লাহ তাআলার সামনে হাজির হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকিয়ে দেখেন যে আমার বান্দা সামনে এত নাজ নিয়ামত, বাহারি রকমের এত খাবার, তারপরও আমার বান্দা আমার নির্দেশ অমান্য হবে এই ভয়ে সে এত খাবার সে গ্রহণ করছে না। রোজার আগের দোয়া আল্লাহ তাআলার কাছে খুব বেশি পছন্দনীয়। ইফতার আপনি যখন গ্রহণ করবেন তার আগে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিস-সাইমি ইনদা ইফতারিহি দাওয়াতুন মুস্তাজাবা, যে রোজাদারের জন্য তার ইফতারের গ্রহণের আগে যে দোয়া, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। অন্য রেওয়ায়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দা সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিনজন মানুষের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। দাওয়াতু সাইমি হিনা ইফতির আও হাত্তা ইফতির। দুইভাবে রেওয়ায়েত এসেছে, একজন রোজাদারের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না যতক্ষণ সে রোজা অবস্থায় থাকবে কিংবা ইফতার গ্রহণ করা অবস্থায় যদি কেউ দোয়া করে আল্লাহ তাআলার কাছে, কোনো রোজাদারের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। এই জন্য আমার মনে যত চাওয়া আছে, যত দুঃখ আছে, যত অভিযোগ, যত অনুযোগ, যত কথা আমরা আমাদের রবের সাথে শেয়ার করব, ইফতার সামগ্রীর সামনে নিয়ে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জা হয়ে কায়মনোবাক্যে একেবারে খুলুসিয়তের সাথে একনিষ্ঠভাবে আমার রবের কাছে চাইবো, আর আমার রব সেই ডাকে সাড়া দেবেন। আপনারা শুনে অবাকই হবেন, মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারা একশত তিরাশিতম আয়াত থেকে এরপরে একশত আটাশিতম আয়াত, এই আয়াতগুলি নাজিল হয়েছে রমজানের হুকুম আহকাম মাসালা মাসাইল সংক্রান্ত। এখানে পাঁচটি আয়াতের মাঝখানের আয়াতটিতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এখানে দোয়ার কথা বলা হয়েছে। রমাদানের এই ভিতরে হুকুমের ভিতরে আল্লাহ তাআলা একটি দোয়ার আয়াত দিয়েছেন এবং কোরআনের সবচেয়ে দারুণ একটা দোয়ার আয়াতের মধ্যে একটি। অতএব এই সময় আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। এই সময় আমরা কিছু জিকির আজকার করতে পারি, আমরা এই সময় পরিবারের সদস্যদেরকে নিয়ে বসতে পারি, তাদেরকে এই সময় ভালো কথাগুলি বলতে পারি, এই সময় কোরআনের কিছু আয়াত আমরা তেলাওয়াত করতে পারি, বিশ্বনবীর হাদিসের কিছু অংশ তেলাওয়াত করতে পারি, কিংবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের কোনো একটা পার্ট নিয়ে এই সময় আমরা কথা বলতে পারি। আমাদের রাত কিভাবে কাটাবো সে নিয়ে আমরা পরিবারের সাথে পরামর্শ মুশাওয়ারা করতে পারি। এই সময়টাতে যদি আমি কোরআন তেলাওয়াত করতে না পারি তাহলে অন্ততপক্ষে কোরআন শুনবো। আমি এই সময় টিভি মিডিয়াতে কোরআন তেলাওয়াত করা হয়, রেডিওতে কোরআন তেলাওয়াত করা হয়, কিংবা পরিবারের কোনো একজন যদি তেলাওয়াত জেনে থাকেন তিনি তেলাওয়াত করবেন, অন্যরা শুনবেন। এই সময় আমরা কোরআন তেলাওয়াত করতে পারি। এই সময়টুকুনের এই কাজটুকুন আল্লাহ তাআলা পছন্দ করেন। রোজাদারের নির্ধারিত সময়ে ইন টাইম এই ইফতার গ্রহণ করা, এটা আল্লাহ তাআলার কাছে খুব পছন্দের। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোজাদার ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপরে থাকবে যতক্ষণ পর্যন্ত সময় মতো ইফতার গ্রহণ করবে। এই জন্য সময়ের দিকে খেয়াল করা, মসজিদের মাইকের আজানের দিকে নয়, বরং আপনার ঘরে যে ঘড়ি আছে সেই ঘড়ির টাইম অনুযায়ী আপনি ইফতার গ্রহণ শুরু করবেন। এতে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। আর ইফতার শুরু করবেন আপনি প্রথমে খেজুর থাকলে খেজুর দিয়ে, খেজুর না থাকলে আপনার বহু ডিশের মধ্য থেকে সাদা পানি দিয়ে, সাদা পানি যদি আপনি না থাকে তাহলে সাধারণত আপনি অন্যান্য আইটেম দিয়ে আপনি শুরু করতে পারেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালিউফতির বিত্তামার, কেউ যদি ইফতার করতে যায় সে যেন খেজুর দিয়ে ইফতার গ্রহণ করে, বা ইন্নাহু বারাকা, খেজুরের মধ্যে বরকত আছে। আর যদি খেজুর না থাকে উপস্থিত তাহলে বিত্তহুর বিলমা, পানি দিয়ে যেন ইফতার গ্রহণ করে, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পানি পবিত্র। এই দুটি ভাবে আমরা ইফতার গ্রহণ করতে পারি, শুরু করতে পারি বিশ্বনবীর আদর্শ অনুযায়ী। আর বিশেষ করে ইফতার একটি দোয়া আবু দাউদ বা ইবনু মাজাহ শরীফের হাদিস থেকে আমরা জানি, ইফতার গ্রহণের আগের দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, হে আল্লাহ আপনার জন্য সন্তুষ্টির জন্য সিয়াম সাধনা করছি, ওয়া আলা রিজকিকা আফতারতু, আপনার দেয়া সামনে যত নিয়ামত আছে এগুলি দিয়ে আমি রোজা ভাঙছি, এ দোয়া করা। এবং ইফতার শেষ হলে এরপরে আরেকটি দোয়া করা, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, তৃষ্ণা নিবারিত হয়েছে, শিরা উপশিরাগুলি সিক্ত হয়েছে, ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ, আশা করা যায় রোজার জন্য আল্লাহ তাআলার নির্ধারিত যে প্রতিদান সওয়াব সেটা ইতোমধ্যেই আমার আমল নামায় যুক্ত হয়েছে। এভাবে করে আমরা ইফতার গ্রহণের আগে এবং কিছুটা পরে কাজগুলি যদি করি, আল্লাহ তাআলা এগুলি খুব বেশি পছন্দ করেন। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের ত্রিশটা রোজা যেন আমরা এইভাবে রাখতে পারি সে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।